এই ধরনীর বুকে প্রকৃত শান্তির দেখা মেলা ভার। কেউ সুখী নয়, ভালো থাকার অনুভূতিও যেন সবার নাগালের বাইরে। প্রতিটি মানুষের অন্তরে কিছু না কিছু অসন্তোষ, কিছু বেদনা আর বদলের এক তীব্র ইচ্ছা লুকিয়ে থাকে। কিছু অপূর্ণ বাসনা, কিছু না পাওয়ার খেদ আর কিছু অনুশোচনা, এসব নিয়েই মানুষের জীবন। সবাই নিজের অবস্থান থেকে পরিস্থিতি বিচার করে আর প্রায়শই অন্যকে দেখে ভাবে তারা কত সুখী। মানুষ স্বভাবতই অপরের সঙ্গে নিজের তুলনা টানে, অন্যের জায়গায় নিজেকে বসিয়ে ভাবে, আহা, যদি এমন হতো। এই বিচিত্র পৃথিবীতে কত যে অদ্ভুত খেলা চলে প্রতিদিন, নিয়তই ঘটে চলেছে এমন সব ঘটনা। শুনতে আশ্চর্য লাগলেও, বিশ্বাস করতে কষ্ট হলেও, এটাই কঠিন বাস্তব, এটাই সত্যি। যা ঘটছে, যা হচ্ছে, তুমিও তো তার সাক্ষী। আমরা তো হামেশাই দেখি, যারা বিবাহিত তারা বিচ্ছেদের কথা ভাবে, আর যারা অবিবাহিত তারা বিয়ের স্বপ্নে বিভোর। বিয়ের পরে কেউ অনুতাপে ভোগে, আবার কেউ বিয়ের জন্যেই উন্মুখ হয়ে থাকে। যখন কোনো বিবাহিত মানুষ একজন অবিবাহিতকে দেখে, তার মনে হয়, আহা, সে কত স্বাধীন, কত ভালো আছে। আবার ঠিক উল্টোটাও ঘটে, অবিবাহিত মানুষ কোনো বিবাহিতকে দেখে ভাবে, তার জীবন কতই না সুন্দর, কত গোছানো। কিন্তু আসল সত্যিটা কি জানো? প্রত্যেকেই নিজের অবস্থানে, নিজের পরিস্থিতিতে ঠিকই আছে। হ্যাঁ, সবাই নিজ নিজ স্থানে সঠিক। একটা বিষয়, একটা ব্যাপার সব সময় নিজের মনে, নিজের মস্তিষ্কে গেঁথে নিও। মানুষ নিজের বর্তমানকে খারাপ আর অন্যের জীবনকে ভালো ভাবে। তুমি নিজেই চেয়ে দেখো, ছোটরা বড় হওয়ার স্বপ্নে বিভোর, কবে যে বড় হব, কবে একটা সুন্দর জীবন পাব। আর বড়রা শৈশবের দিনগুলো ফিরে পেতে চায়, আহা, যদি আবার ছোট হতে পারতাম, যদি সেই পুরনো দিনগুলো ফিরে পেতাম, যদি স্কুলের জীবনটা আবার ফিরে পেতাম। কিছু আকাঙ্ক্ষাগুলো তখনই জাগে যখন শৈশব পেরিয়ে কৈশোরে বা যৌবনে পা রাখে মানুষ। অথচ যখন সে ছোট ছিল তখন কিন্তু শৈশব তার কাছে ততটা প্রিয় ছিল না। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আজকের এই অবস্থান নিয়ে তোমার যত অভিযোগ, যত অনুতাপ, একদিন এমন সময় আসবে যখন তুমি আজকের এই দিনগুলোকেই ফিরে পেতে চাইবে, এই বর্তমানের জন্যেই আকুল হবে, এই দিনটাকেই পেতে চাইবে। একটা সময় আসবে, প্রত্যেকেই সময় পেরিয়ে যাবার পর উপলব্ধি করে থাকে। আবারও বলছি, প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের জায়গায় রেখে অপরের সাথে তুলনা করে আর মনে করে সেই ভালো আছে, আমি বুঝি খারাপ আছি, আমার জীবনটাই বুঝি বাজেভাবে কাটছে। এই ধরনের ভাবনা আমাদের মাথায় প্রায়ই আসে।
আসল মজাটা কোথায় জানো? যখন আমরা শৈশবে ছিলাম, তখন বড় হবার নেশায় সেই সোনালি দিনগুলো হারিয়েছি। ভাবিনি যে বড় হতে হবে, শৈশবটাকে সেভাবে উপভোগ করিনি এই ভেবেই। আবার মজার ব্যাপার এটাও, যখন আমরা বড় হচ্ছি বা বড় হয়েছি, তখন আমরা এটা ভেবেই আমাদের এই সময়টা নষ্ট করছি যে ইস, যদি শৈশবে ফিরে যেতে পারতাম। কিন্তু এটা তো আর সম্ভব নয়। আর তা জেনেও যখন অনুশোচনা করি, তখন সেটা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। আমরা তো জানি যে ফেলে আসা দিনগুলো আর ফিরে আসবে না, তবে কেন তার জন্য এত হাহাকার? বরং আফসোস হওয়া উচিত এই ভেবে যে একদিন এই বর্তমান সময়টাকেই ফিরে পেতে ইচ্ছে করবে। তাই এই মুহূর্তটাকে কাজে লাগানো, এই সময়টাকে উপভোগ করা, এই সময়টাকে সঠিক ব্যবহার করা উচিত। আফসোস করার জন্য হাজারো কারণ মিলবে, থাকবেও, কিন্তু উপভোগ করলে আফসোসের পরিমাণ কিছুটা হলেও কমবে। কিন্তু সেই একই কঠিন সত্য, এই পৃথিবীতে কেউই আসলে পুরোপুরি ভালো নেই। আর এর প্রমাণ তুমি নিজেই, আমরা নিজেরাই এর জলজ্জান্ত উদাহরণ। চাকরিজীবীরা কাজের ভারে ক্লান্ত, আর বেকার তরুণ চাকরির আশায় উন্মুখ। আবার চাকরি পেয়ে কেউ ভাবে, কখন এই চাকরি ছেড়ে বাঁচব। তার কাছে নিজের চাকরিটাই এক ঘেয়েমির কারণ হয়ে দাঁড়ায়, ক্লান্তিকর মনে হয়। মনে হয় যেন এই একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না। অথচ বেকার ছেলেটা নিজের জীবন চালানোর জন্য শুধু একটা চাকরি পেতে চায়। এই সব ভাবনা চিন্তাই আমাদের জীবনকে আরও জটিল করে তুলেছে, আমাদের জীবনযাত্রাকে কঠিন থেকে কঠিনতর করেছে। চাকরি না পাওয়া পর্যন্ত সেটাই ছিল তোমার কাছে জীবনের সবচেয়ে জরুরি বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ আর প্রয়োজনীয়। আর চাকরি পাওয়ার পর সেটাই যেন তোমার কাছে ক্লান্তিকর হয়ে উঠেছে, বিরক্তির কারণ হয়েছে, সেটাই তোমার কাছে একঘেয়েমি লাগছে। অথচ তোমার মতোই অন্য কেউ সেই চাকরির জন্য দিনরাত এক করে পরিশ্রম করছে। আর এই দুই প্রকার মানুষের মানসিকতাই এটা প্রমাণ করে যে কেউই নিজের যা আছে তাকে মূল্য দেয় না, নিজের।
কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় যখন এটা আমাদের অনুভব করায় যে আমরা অসুস্থ, আমরা স্বাভাবিক মানুষের মতো নই। তখন এর গুরুত্ব অনেক বেড়ে যায়, তখন এটা সত্যিই আমাদের কাছে মূল্যবান হয়ে যায়। কিন্তু ওই যে আমরা আমাদের অবস্থান থেকে খুশি নই, সুখী নই, সন্তুষ্ট নই। একবার ভেবে দেখো, গরিবেরা ধনী হওয়ার জন্য চিন্তিত, আর ধনীরা শান্তির খোঁজে ক্লান্ত।
একজন গরিবের ঘুম নষ্ট হয় কারণ সে ধনী হবে এই ভেবে, আর একজন ধনীর ঘুম নষ্ট হয় কারণ তার সম্পদ কোনো না কোনো দিন তার জীবন থেকে হারিয়ে যাবে। কিন্তু বাস্তবতা এটাই যে আমরা এই পৃথিবীর অংশ হওয়া সত্ত্বেও একদিন এই পৃথিবী থেকে চলে যাব। একদিন আমরাও এই পৃথিবীর সদস্য হওয়ার পরিবর্তে এই পৃথিবীর অতিথি হয়েই থেকে যাব। আমাদের মনে হয় যে আমরা এই পৃথিবীর স্থায়ী বাসিন্দা, কিন্তু বাস্তবতা তা নয়। আমাদের এমন মনে হয় কারণ আমরা এমনভাবে জীবন কাটাই যেন কখনোই এই পৃথিবী ছেড়ে যাব না, কখনোই আমাদের মৃত্যু হবে না। কিন্তু বাস্তবতা কি জানো? আমরা এই পৃথিবীর অতিথি মাত্র। আজ আছি, কাল থাকব না। আর আমাদের সঙ্গে আমাদের ধন সম্পদ এসব কিছুই যাবে না। তবে হ্যাঁ, জীবনে বেঁচে থাকার জন্য এগুলো জরুরি, কিন্তু অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষায় আমরা মানসিকভাবে পরিশ্রান্ত। তাই তো তোমাকে বলছি, গরিবেরা ধনী হওয়ার জন্য চিন্তিত আর ধনীরা শান্তির খোঁজে ক্লান্ত। তারা মানসিক শান্তি পেতে চায়, যা গরিবের ঘরেও আছে। কিন্তু সেই গরিব তার মানসিক শান্তি হারিয়ে ফেলে এটা ভাবতে ভাবতে যে আমি ধনী হব, আমার কাছেও গাড়ি বাড়ি থাকবে, সবই থাকবে, কিন্তু থাকবে না মানসিক শান্তি। যখন ধনী হবে তখন তুমি আবার সেই মানসিক শান্তির খোঁজে বেরোবে, আর যখন তুমি মানসিক শান্তির খোঁজে বেরোবে তখন তুমি সেই আবার গরিবের ঘরেই পৌঁছাবে। এটা তো বাস্তব, এটা তো সত্য যে কেউ কারো অবস্থানকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থানকে গুরুত্বপূর্ণ মনে করে না, গুরুত্ব দিতে চায় না। মানসিক শান্তি যে কতটা জরুরি এটা একজন গরিব বোঝে না, আর ধনী হওয়া যে কত মানুষের স্বপ্ন এটা একজন ধনী অনুভব করে না। আর বাকি রইল মধ্যবিত্ত। এদের জীবন নিয়ে অভিযোগের কোনো শেষ নেই। এই পৃথিবীতে এক ধরনের মানুষ আছে যারা সবচেয়ে বেশি দ্বিধাগ্রস্ত, যারা সবচেয়ে বেশি সংশয় ভোগে, আর তারা হল মধ্যবিত্ত। এরা নিজেরাও জানে না যে এদের জীবনে হারানোর মতো তেমন কিছুই থাকে না, তারপরও এরা হারানোর ভয়ে ভীত থাকে, তারপরও এরা সবচেয়ে বেশি দুশ্চিন্তা করে। এগুলো বলতে পারছি কারণ আমিও একজন মধ্যবিত্ত। আমি জানি আমার পরিবারে কি হয়। এদের কাছে যা নেই তা নিয়েও চিন্তা, যা আছে তা নিয়েও চিন্তা। আমি মনে করি মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি হতাশায় ভোগে, কারণ পারিবারিক চাপ সবচেয়ে বেশি এদের উপরেই থাকে। এদের মনে সবসময় একটা ভয় কাজ করে, লোকে কি ভাববে, লোকে কি বলবে। মধ্যবিত্তের জীবন তো এমনই হয়ে থাকে। কিন্তু আমি মনে করি প্রতিটি মানুষের জীবনে একটা নির্দিষ্ট সময় আসে যখন সেই মানুষটা এটা অনুভব করতে বাধ্য হয় যে যেখানে আছি ভালো আছি, যা পেয়েছি যথেষ্ট পেয়েছি। আর মধ্যবিত্তদের জীবনেও এমন কিছু মুহূর্ত আসবে, আসে। এটা একটা অনুভূতি, এটা কোনো চাকরি বা ব্যবসা নয়, এটা একটা অনুভূতি যা ভেতর থেকে অনুভব করতে হয়, যা কিছু পরিস্থিতি অনুভব করতে বাধ্য করায়।
এই পৃথিবীর সকল মানুষ, সকল কিছু একদিন তোমাকে ভুলে যাবে, কিন্তু দুজন মানুষ কোনোদিন তোমাকে ভুলবে না, তোমার বাবা এবং তোমার মা। তাই জীবনে সফল হও, তাদের জন্য সফল হও।